মুভির শুরুতে প্রধান ক্যারেক্টার ওইকে দেখানো হয় ওই হচ্ছে এই শপিং মলের মালিক তার সব কিছু গোছালো এবং পরিষ্কার চাই সে তার শপে এসে একটা সেলফে ময়লা দেখে এবং ব্যাগ অগোছালো অবস্থায় ছিল এজন্য শপের কর্মীকে সে চাকরি থেকে বের করে দেয় এরপর সে আরো একটা শপে গিয়ে একটা ছেলেকে দেখে তার দিকে তাকিয়ে এসে অবাক হয়ে যায় ছেলেটির নাম জায়ান তখন একজন মহিলা বলে সে একটা প্রোডাক্ট কিনেছে কিন্তু প্রোডাক্টটি ভালো না এবং সে শপের মালিককে খুব আজে ভাজে গালি দিচ্ছিল উইয়ের ম্যানেজার তাকে এসব না দেখার জন্য নানাভাবে বাধা দেয় কিন্তু উই দেখে নেয় এবং সে কাস্টমারের সাথে ঝগড়া তখন সেখানে আসে, এই একটি দেয়। বলে, আপনি আমাদের মল থেকে শপিং এবং মেকআপ করলে আপনাকে বিশেষ ডিসকাউন্ট দেওয়া হবে এসব কথা শুনে মহিলাটি তার ঝগড়া বন্ধ করে ফেলে এবং বলে এই সেলসম্যান অনেক স্মার্ট সে কত সুন্দরভাবে এই সিচুয়েশনটা হ্যান্ডেল করেছে উইয়ের ম্যানেজার তাকে বলে এই সেলসম্যানের নাম জায়ান সে আজই জয়েন করেছে এবং সে তার আগের কোম্পানিতে টপ সেলার ছিল সন্ধ্যায় নতুন এমপ্লয়িইদের ওয়েলকাম পার্টিতে ওই অনেক বেশি ড্রিঙ্কস করে ফেলে আর মাতাল হয়ে সে পুরুষের ওয়াশরুমে চলে যায় জাইনকে দেখে বলে তুমি কি আমাকে ফলো করছো জাইন বলে এটা জেস টয়লেট ওই বলে সত্যি সে জেন্স টয়লেটে ঢুকে পড়েছে তখন হঠাৎ সে জাইনের উপর পড়ে যায় তখন ওয়ানিস্কৃতভাবে সে জাইনের বেল্ট নিয়ে চলে যায় জাইন তার পিছু পিছু আসে ওই জাইনকে জিজ্ঞাসা করে সকালে কেন আমাকে সাহায্য করেছিল আমাকে পছন্দ করতে শুরু করেছে নাকি জায়ান বলে আমি আপনাকে পছন্দ করি না আমি শুধু সমস্যা সমাধানের চেষ্টা করেছি নেশা কেটে যাওয়ার পর উইকে ওয়াশরুমে দেখানো হয় সে মাতাল অবস্থায় জায়নকে কি কি বলেছিল এটা ভেবে খুব অকওয়ার্ড ফিল করছিল পরদিন বলে উই জায়নকে দেখে তখন সে একজন কাস্টমারের হাত ধরে প্রোডাক্ট সম্পর্কে বলছিল যা দেখে উই জেলাস হয় এবং জায়নকে বলে আমি এখানে সব প্রোডাক্ট কিনে নেব জায়ন তাকে বাহিরে নিয়ে আসে এবং বলে এসব কেন করছেন উই বলে আমি তো তোমার শেষ বাড়াতে সাহায্য করেছি এই বলে সে জাইন কে মার্কেটিং ম্যানেজার পদে প্রমোশন দিতে চায় কিন্তু জাইন তাকে মানা করে দিয়ে বলে আসলে আপনি আমাকে পছন্দ করেন তাই আমাকে অন্য মেয়েদের সাথে দেখে আপনি জেলাস ফিল করেছেন তখনই শপের আরেকজন এমপ্লয়ের সাথে কাস্টমারের ঝগড়া লেগে যায় তাই জাইন তার সমাধান করতে ভেতরে চলে আসে উই মনে মনে বলে পৃথিবীতে এই প্রথম ব্যক্তি যে আমাকে রিজেক্ট করে দিয়েছে পরবর্তী সিনে উইকে জিমে দেখানো হয় তার জিম ট্রেনার ও তার বন্ধু ইয়ং তাকে পছন্দ করে সে সব সময় তাকে পটানোর জন্য নতুন নতুন কৌশল অবলম্বন করে প্রতিদিনের মতো আজও যখন তাকে সে ইমপ্রেস করার চেষ্টা করছিল তখন উই রেগে যায় ইয়াং তখন জিজ্ঞাসা করে আজ এত রেগে আস কেন উই বলে শপিং মলে আজ একজন নতুন এমপ্লয় এসেছে সে নিজেকে অনেক বেশি হ্যান্ডসাম মনে করে তাকে উচিত শিক্ষা দিতে হবে এরপর মলে ইউজি এবং আরেকজন কর্মী ইউ এর সম্পর্কে কথা বলছিল তারা বলে যখন থেকে মিস উই মালিক হয়েছে তখন থেকে অনেক এমপ্লয় তার আচরণে বিরক্ত হয়ে চাকরি ছেড়ে চলে গিয়েছে তাদের কথাগুলো জানে শুনছিল তখনই মলে কয়েকজন লোক এসে ফাংচুর করতে শুরু করে এবং বলে এই মলের সমস্ত প্রোডাক্ট নকল এবং দামও অনেক বেশি ওই এসে বলে এসব বন্ধ করো আর এখান থেকে তোমরা চলে যাও কিন্তু তারা তখন উইয়ের সাথে বাজে আচরণ করছিল এবং তাকে মারতে যায় তখন যায়ন তাদেরকে মেরে উইকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায় যায়ন বলে আপনি সবার সাথে উচ্চস্বরে কথা বলেন এইজন্যই কেউ আপনাকে পছন্দ করে না কিন্তু উই তার এসব কথা না শুনে যায়নকে বলে তুমি আমাকে আপনি করে কেন বলছো তুমি চাইলেই আমাকে নাম ধরে ডাকতে পারো এসব শুনে যায়ন রাগান্তরিত হয়ে বলে আমি আপনাকে সব সময় বাঁচাতে পারবো না সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন এরপর যায়নকে টিউটোরন ক্লাসে দেখানো হয় সে তার বইয়ের মধ্যে একটা চিঠি দেখতে পায় যেখানে লেখা ছিল হযরত আত্তাই উই সাথে দেখা করতে এই ঠিকানায় চলে এসো সে চিঠিটা ডাস্টবিনে ফেলে দেয় অন্যদিকে উই জায়নের জন্য অপেক্ষা করছিল উই ম্যানেজার বলে জায়ন হয়তো টিউশন ক্লাসে গিয়েছে এই জন্যই হয়তো সে আসতে পারেনি এরপর সে জায়নের টিউশন ক্লাসের সামনে চলে আসে উই জায়নকে জিজ্ঞাসা করে তুমি আমাকে ইগনোর কেন করছো আমার সাথে দেখা করতে আসনি কেন সে বলে আমি ব্যস্ত ছিলাম তখন উই তাকে একটা গাড়ির চাবি দেয় এবং বলে তুমি আমার জন্য কাজ করবে এবং আমি তোমাকে এই টিউশনের চেয়ে অনেক বেশি টাকা দেবো জায়ন গাড়ির চাবি না নিয়ে চুপচাপ সেখান থেকে চলে আসে অন্যদিকে উই ফিউন্স জিন দেখানো হয় যার সাথে তার বিয়ে ঠিক হয়েছে সে হচ্ছে উইয়ের বাবার বন্ধুর ছেলে সে উইকে খুব পছন্দ করে কিন্তু উই তাকে মোটেও পছন্দ করে না কারণ সে কাজ না, শুধু শুধু বাবার টাকা খরচ করত। সে উইকে বলে তাদের করতে। কিন্তু রাজি হয় না তার উল্টা পাল্টা আচরণ দেখে উই বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায় তখন সে উইকে একটা উপহার দেয় উপহারটি ভুলবশত নিচে পড়ে যায় একটা গাড়ি এসে সেটা নষ্ট করে দেয় এতে জিনের খুব মন খারাপ হয় তাই সে বাধ্য হয়ে বলে আগামীকাল সে জিনের পার্টিতে অ্যাটেন্ড করবে পরদিন সে মনে ঢুকতে ডাক্তারকে দেখে দেখেই তার সাথে কথা বলতে যায় কিন্তু তার আগে জিন চলে আসে এসে বলে তুমি কাল বলেছিলে আমার পার্টিতে অ্যাটেন্ড করবে তাই অনিচ্ছা সত্ত্বেও তাকে যেতে হয় পরের দিন জিনের পরিবার ও ওয়ের পরিবার একসাথে লাঞ্চ করছিল এবং তারা তাদের ব্যবহৃত জিনিসের ব্র্যান্ড নিয়ে কথা বলছিল যা শুনে ওই খুব ব্যক্ত হয়ে সেখান থেকে চলে আসে এবং জায়েনকে বলে আমি চাই তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে যাও জায়েন বলে আমি আগেই না করে দিয়েছি ওই বলে মাত্র এক মাসের জন্য হলেও তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে যাও তারপর আমি তোমাকে এই মলের ম্যানেজার বানিয়ে দেব এবং বছরে পনেরো দিন ছুটি পাবো এসব শুনেও যায় না করে দেয় তখন উই বলে দুই দিন সময় দিলাম আমি তোমাকে ভেবে জানাবে পরে সে কার থেকে দেখে মেয়ে ধরেছে। পরবর্তী সিনে সিনেমার সাথে সেই করতে দেখা যায় এই হচ্ছে গহি যে আর তাদের কথা শুনে বোঝা যায় জায়নের বাবা ঋণগ্রস্ত ছিল যা তাকে পরিশোধ করতে হবে তাই সে দিন রাত কাজ করে আর গহির ইচ্ছা সে অন্য দেশে গিয়ে পড়াশোনা করবে কিন্তু স্কলারশিপ না পাওয়ার জন্য তার মন খারাপ ছিল তখন সে বলে তুমি মন খারাপ কেন করছো আমি তোমাকে অবশ্যই বাইরে পড়তে পাঠাবো অপরদিকে যে মে এবং উইকে দেখানো হয় যেখানে ইয়াং উইকে পটানোর চেষ্টা করছিল তাই সে বলে আমি জানকে পছন্দ করি তুমি প্লিজ আমার পথ থেকে সরে যাও তখন ইয়াং বলে তুমি যাকে পছন্দ করো তার সম্পর্কে কি কি জানো হয়তোবা তার গার্লফ্রেন্ড রয়েছে এটা শুনে উইয়ের গত রাতের কথা মনে পড়ে যায় তাই সে ইয়াং কে বলি কিভাবে তার সম্পর্কে জানবো ইয়াং বলে ফ্যামিলি পিকনিকের অর্গানাইজ করো সেখানে যদি তার পরিবারের সাথে তোমাকে পরিচয় করিয়ে দেয় তাহলে বুঝতে পারবে সেও তোমাকে পছন্দ করে পরদিন উইয়ের বন্ধুদের সাথে ফ্যামিলি পিকনিক দেখানো হয় এখানে জায়নের সাথে কেউ আসেনি ওই জায়েন কিজ্ঞাসা করে তোমার সাথে কেউ আসেনি কেন তুমি কি কেউ পছন্দ করো জায়ন বলে তোমার কি তারপর ওরা মিলে গেম খেলে খেলা সবাই গিফট তখন ওইকে না দেখে খুঁজতে শুরু করে যখন তাকে খুঁজে পায় তখন বসে করছিল কাছে আসলে তাকে বলে আমি কি এতটাই বদমেজাজি যে কেউ আমাকে পছন্দ করে না আমি এই শপিং মল দায়িত্ব থেকে রিজাইন করে নিব জায়ন বলে তুমি যেমন আছো সেরকমেরই ঠিক আছো ওই বলে তাহলে তুমি কেন আমাকে পছন্দ করোনা আর আমি ছোটবেলা এরকম এর ছিলাম না আসলে ওই ছোটবেলা এরকমের বদমেজাজি ছিল না তাকে বলা হয়েছিল সফল ব্যক্তি হতে হলে অনেক বেশি স্ট্রিট এবং রুট হতে হবে তার থামিয়ে তাকে সেখান থেকে নিয়ে আসে পরদিন হয়। যেখানে তাকে করে গতকাল গেম কোথায় বলে আমার কিছুই মনে মনে নেই তখন তার যায়, সে একটা বইতে পড়েছিল কাউকে ভালোবাসায় আটকে রাখতে হলে তাকে জেলাস ফিল করাতে হবে এরপর মনে জিনকে দেখা যায় সে ফুল ও ডায়মন্ড এর কিছু নেকলেস উপহার দেয় কিন্তু বক্সে নেকলেস ছিল না দোকানদার জিনকে বলে তুমি যেই টাকা দিয়েছো সেই টাকায় শুধু বক্সটাই পাবে তখন এক ট্যাক্সি ড্রাইভার এসে ভাড়া চায় এসব জায়ন তার সব থেকে দেখছিল আর হাসছিল আসলে ওই ফিল করাতে চেয়েছিল কিন্তু জিনের আচরণে রেগে সেখান থেকে চলে আসে তারপর সে জায়েনের শপে তোমার এসব করার কোন প্রয়োজন নেই তখনই জিন সেখানে এসে বলে আজ রাতে আমার সাথে ডিনার করবে কিন্তু ওই না করে দেয় তবুও জিন বারবার রিকোয়েস্ট করে ওই জায়নের হাত ধরে বলে আমি আজ রাতে তার সাথে ডিনার করব তাই তোমার সাথে যেতে পারবো না জিন ওইকে জোর করে নিয়ে যেতে চায় কিন্তু জায়েন বাধা দেয় তখন জিন বলে তুমি কি আমাকে বাধা দেওয়ার সে বলে আমি তার বয়ফ্রেন্ড এটা শুনে জিন তাকে চর মারে তখন সপের এবং ভেতরে অনেক মানুষ এগুলো রেকর্ড করছিল তাই চলে পরদিন ওই জিনিসের টিউশন ক্লাসে আসে এবং এসে জানতে পারে অসুস্থ তাই সে তার বাসায় চলে ওই করে তুমি আমাকে কেন বলনি যে তুমি অসুস্থ এই অসুস্থ শরীরে তুমি কেন কাজ করছিলে আর আজ থেকে সুস্থ না হওয়া পর্যন্ত তোমার ছুটি তারপর সে ইউটিউব দেখে চিকেন স্যুপ রান্না করে এবং বলে তুমি প্রথম ব্যক্তি যার জন্য আমি রান্না করছি তখন জায়ন সুপটা মুখে দেয় তার খাওয়া দেখে ওই একটু টেস্ট করে আর বুঝতে পারে খাবারটা অনেক জঘন্য হয়েছে তারপর ওই যখন রুম থেকে বাহিরে আসে তখন গুহিকে দেখে অনেক রেগে যায় বলে তোমার বয়ফ্রেন্ড এর প্রতি লক্ষ্য রেখো আর সুস্থ হলে তাকে কাজে আসতে বলবে গহি তার অ্যাটিউড দেখে বলে নিশ্চয়ই আপনি মিস উই সে আমার ভাই লাগে এই কথা শুনে সে হতবাক হয়ে যায় এরপর সে ইয়াংকে সবকিছু বলে কান্না করছিল তখনই আবার তার সেই বইয়ের কথা মনে পড়ে যায় পরদিন উই জায়নের শপে আসে তাকে দেখে জায়ন কাছে আসে ওই তার সাথে কথা না বলে বরং ইউসি কে বলে তুমি রেডি হয়ে যাও তোমাকে মলের প্রমোশনাল শুটের জন্য সিলেক্ট করা হয়েছে তখন জায়ন তার সাথে কথা বলতে আসে সেই সময় ইয়াং তার মাঝে চলে আসে জায়ন বলে আমি তার সাথে জরুরি কথা বলবো তাই তুমি এখান থেকে সরে যাও তারপর ওই ইয়ং এর হাত জড়িয়ে ধরে এই দেখে জায়ন অবাক হয়ে যায় সন্ধ্যায় উই যখন বাড়ি তখন জায়েন তাকে বলে তোমার সাথে জরুরি কথা আছে। এবং তাকে বাড়ি নিয়ে আসে তার জন্য অনেক ভালো ভালো খাবার রান্না করে জায়েন ওইকে বলে তুমি অন্য কারোর জন্য বদলে যেও না তোমার এই অ্যাটিটিউড তোমার সাথেই স্যুট করে আসলে আমি তোমাকে আগে পছন্দ করতাম না কিন্তু এখন আমি মনে হয় তোমার প্রেমে পড়ে গিয়েছি তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে এসব শুনে উই ভাবে সে হয়তো স্বপ্ন দেখছে পরবর্তী সিনে গুহে বাসায় আসে এবং একটা ওয়ালমেট দেখে সে খুশিতে নাচতে থাকে সে টেবিলে দুইটা প্লেট দেখে জায়েন জিজ্ঞাসা করে এখানে এসেছিল তাই না জায়েন বলে তুমি তাকে এসব না সে আমার গার্লফ্রেন্ড আর এই ওয়ালমেটটা সে তোমাকে গিফট করেছে সে রেগে যায় আর বলে আমি আর এখানে আসবো না এখন থেকে আমি হোস্টেলে থাকবো পরদিন তারা শুট করছিল যখনই তারা স্পটে ঘুরে দেখতেছিল তখনই তাদের উপর মৌমাসি অ্যাটাক করে বসে তারা সবাই পালাতে থাকে জায়ন মুখে আঘাত পায় ওই তাকে যত্ন সহকারে ব্যান্ডেজ করে দেয় রাতে যায় ফ্যান রুমে যেতে চায় কিন্তু দরজার সামনে এসে নক না করে চলে যাচ্ছিল তখনই ওই চিৎকার দিয়ে এসে দৌড়ে তার কোলে উঠে পড়ে এবং বলে আমার রুমে ককরোচ রয়েছে জায়ান তার রুমে গিয়ে ককরোচ টিকে মেরে ফেলে তখন ওই জায়ানকে জিজ্ঞাসা করে তুমি সবকিছু এত সহজে কিভাবে সমাধান কর। তোমার সাথে থাকলে আমার মনে হয় পৃথিবীতে কোনো সমস্যাই নেই জায়ান বলে আমি ছোটবেলা থেকে এরকমের ছিলাম না মা মারা যাওয়ার পর বাবা আমাদেরকে ছেড়ে চলে যায় সংসারের দায়িত্ব পালন করতে গিয়ে মানুষের সাথে কিভাবে ডিল করতে হয় তা শিখেছি পরদিন সকালে ইউজি আসে এবং সে বলে সে অসুস্থতার জন্য এই শুটিং সে করতে করতে পারবে না কারণ সে জেনে গিয়েছে তাদের অ্যাফেয়ার চলছে তাই তাদের মধ্যে বন্ডিংটা বাড়াতে ওইকে বলে বাকি শুটিং যেন সে করে ওই রাজি হয়ে যায় শুটিং এর সময় ফটোগ্রাফার তাদের ছবি একসাথে তুলছিল না তখন ওই ফটোগ্রাফার চোখে থেকে তাকিয়ে বুঝতে পারে এ হচ্ছে জিন জিনকে বলে তুমি কেন আমার পিছু পিছু লেগে আসো জিন বলে আমি তোমার ফ্রেন্ডস তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না ওই জিনকে বলে তুমি আমার ফ্যামিলি ফ্রেন্ড তাই জন্য তোমার এসব সহ্য করেছি তাই প্লিজ এখন এখান থেকে চলে যাও পরবর্তী সিনে জায়না আর উইয়ের অ্যাড পুরো শহরে দেখাচ্ছিল আর ইয়ং ফটোগুলো দেখে খুব মন খারাপ করে পরে ব্রায়ান গুহিকে উইয়ের সাথে দেখা করতে শপে নিয়ে আসে গুহি তার ব্যবহারের জন্য উইয়ের কাছে ক্ষমা যায় ওই সপের শপের সব থেকে দামি একটা নেল পলিশ গিফট করে এরপর জায়নের ঘরে তারা দুজন লাঞ্চ করছিল তখন গুহি এসে বলে সে স্কলারশিপ পেয়েছে গুহি উইকে বলে আমি অন্য দেশে চলে যাচ্ছি আজকের পর থেকে আমার ভাইয়ের সমস্ত দায়িত্ব তোমার এরপর জায়ন এবং উই প্রথমবারের মতো পার্কে ডেট করতে আসে জায়ন তাকে পার্কের সব আলো জ্বালিয়ে সারপ্রাইজ করে দেয় আর সুন্দর মুভিটি এখানেই সমাপ্ত হয়